ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলের চেপে ধরে এক ডের মিনিট পরে বগলে চেপে ধরে এক ডের মিনিট পরে ঝারা মেরে বলতো 104 আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর প্যারাসিটামল একটার চারা না দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না দিয়ে বলতো বেস খাবা না জ্বর একটু হলে কট্রিম দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর হাতুরের ডাক্তারদের ছিল হাত জস রুগী এলে বলতো আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত জস রুগী এলে বলতো আমার পাশে বস দেখিত চোখের পাতা বলিত রোগের কথা উল্টা তো চোখের পাতা বলিত রোগের কথা ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিজদাওয়া দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চে কাবারবারবার বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেকাবারবার লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনি করতে হবে সিজার রুগী এখনি করতে হবে সিজার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর কবিবে বলে কি হবে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে ভাজালের কারবার হতেছে বারবার বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হই লে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে 1 ডের মিনিট পরে বগলে চেপে ধরে 1 ডের মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104 আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর